আপনি সেদিন সাক্ষী দেবেন। সাক্ষী কখনো মারা যাইতে পারে না। সাক্ষী মানে কি? সাক্ষী মানে যিনি প্রত্যক্ষদর্শী দেখেছেন। না দেখলে সাক্ষী দিতে পারবেন? না দেখলে সাক্ষী দেওয়া যায়? তাইলে যিনি সাক্ষী দেন উনি জিন্দা থাকতে হয়, মরে গেলে সাক্ষী দেওয়া যায় না। এবার জিন্দেগি কেমন সেটা আল্লাহ জানেন, আল্লাহ রসুল জানেন, আমাদেরকে বলা হয় নাই, আমাদেরকে বলা হয় নাই। তো কোথায় কোথায় আছে তা আমি খুঁজতে যাব, কোথায় কোথায় আছে। আমি এখান থেকে মাইল পর্যন্ত দেখতেছি, যত দূর পর্যন্ত দেখতেছি, আপনাকে বুঝতে হবে যে আমি তত দূর পর্যন্ত উপস্থিত আছি। যাই হোক, আমি অন্য কোনো দরজা না খুলি। সম্মানিত উপস্থিতি, আমি বুঝাতে চাচ্ছি লা ইয়ামলিকুনা শাফাআ, কিয়ামতের ময়দানে সবাই চুপ থাকবে। আমার আল্লাহর নিরানব্বই ভাগ রহমতের প্রেজেন্টেশন হবে আমার নবীর মাধ্যমে। সেই দিন কিয়ামতের ময়দানে কুল কায়নাত দেখবে আমার নবীর জন্য স্পেশাল আসন বানিয়েছেন আমার আল্লাহ, মাকামে মাহমুদ দান করবেন। আমরা বলি হুজুর মাকামে মাহমুদ, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার নবীকে কিয়ামতের ময়দানে আল্লাহ একটা অতি প্রশংসিত সিংহাসন দান করবেন, অতি প্রশংসিত সিংহাসন। আমার আল্লাহ বলছেন হাবিব, এটা আপনার নফলের রিওয়ার্ড। কিসের রিওয়ার্ড? নফল, নফল। আমার নবী কিয়ামতের ময়দানে হায় হায় আল্লাহর সবচেয়ে সবচেয়ে উত্তম পুরস্কারের মালিক কিয়ামতের ময়দানে আমার নবী। সেটা আমার নবীকে দেওয়া হবে নফলের জন্য। কিসের জন্য? তো যদি নফলের রিওয়ার্ড যদি মাকামে মাহমুদ হয়, হুজুর ফরজেরটা কোনটা হবে? জিজ্ঞেস করতে ইচ্ছে করে না। নফলেরটা যদি এটা হয়, হুজুর ফরজের রিওয়ার্ড কি হবে? তো ফরজের রিওয়ার্ড কোনটা? তো আঠারো হাজার পর্দা সরিয়ে সেই দিন আমার আল্লাহ প্রথমে আমার নবীকে মেরাজ দান করবেন। এটা আমার নবীর ফরজের ফজিলত।
তাকবীর, রিসালাত, ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, উলামায়ে আহলে সুন্নাহ।
ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহ, জিন্দাবাদ। যেখানে যেখানে আমার নবী সেখানে সেখানে থাকবেন, যেখানে উম্মত আটকে যাবে। যখন নিরাশ হবে আশার বাণী শোনাবে, যখন নিরাশ হবে আশার বাণী শোনাবে। যখন উম্মত যেখানে যেখানে উম্মতকে আটকানো হবে, আমার নবী বলছে সেখানে গিয়ে আমি উম্মতকে রিলিজ করে নেব।
শুধু নবী না, এটা আলাদা আরেকটা জগৎ। নবী বলেন, ওলি বলেন, শাফাআতের এক আজীব তামাশা কিয়ামতের ময়দান উপভোগ করবে সেই দিন। আল্লাহর নবীদের শান, ওলিদের শান, সিদ্দিকিন শুহাদাদের শান কিয়ামতের ময়দানে দেখা হবে। এখানে মিসলিয়ত এবং ফজিলত দুইটা একসাথে বলেছে। আপনি যখন নবীর মিসলিয়ত বলবেন, অবশ্যই নবীর ফজিলত তুলে ধরবেন। এটা আল্লাহর সুন্নত। আল্লাহ কখনো মিসলিয়ত বলে চুপ হয়ে যায় নাই। প্রত্যেকটা জায়গা যেখানে মিসলিয়তের বর্ণনা আছে, সেখানে ফজিলতের বর্ণনাও আছে। কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে আমার আল্লাহ শুধু ফজিলতের কথা বলেছে, মিসলিয়তের কথা বলে নাই। যেমন আমার আল্লাহ বলছেন, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। হাবিব, কিতাবের মধ্যে ইব্রাহিমের স্মরণ করেন, আমার ইব্রাহিম বড় সত্যবাদী নবী। মিসলিয়ত আসছে নাই, শুধু ফজিলত। ওয়াজকুর ফিল কিতাবি মূসা ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা। হাবিব, কিতাবের মধ্যে মূসাকে একটু স্মরণ করিয়ে, আমার মূসা বড় একনিষ্ঠ। কি বলছে দেখতেছেন? আমার মূসা বড় একনিষ্ঠ, বড় নৈকট্যপ্রাপ্ত রসুল এবং নবী। এখানে মিসলিয়তের কথা আছে, ফজিলত তুলে ধরতেছে। সুতরাং আল্লাহর সুন্নত হচ্ছে, আপনি যখন মজলিসে দাঁড়িয়ে কথা বলবেন বসে, যদি মিসলিয়ত বলতে ইচ্ছে করে তো ফজিলত বলেন, আর যদি একটা বলেন তাইলে আল্লাহর সুন্নত অনুযায়ী শুধু ফজিলত বলবেন, মিসলিয়ত না। আল্লাহ কোন আয়াতের মধ্যে কোন নবী শুধু মিসলিয়তের বর্ণনা দেয় নাই। এটা সুন্নতে ইলাহি, এটা সুন্নতে ইলাহি। আমি আর এখানে দীর্ঘ দীর্ঘক্ষণ বললে অনেক সময় লেগে যাবে, বিদায় আমি এখানে শেষ করি। শেষে এগুলা বলতে বলতে আমার আল্লাহ সূরা আম্বিয়ার মধ্যে গিয়ে বলছেন, ওয়াকুল্লান জাআলনা সালেহিন, আমি সমস্ত নবীদেরকে, সমস্ত নবীদেরকে হায় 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 সালেহিন, আমার নেককার বান্দাদের মধ্যে শামিল করেছি, তাদের ইমাম বানিয়েছি। কোন মিসলিয়তের কথা আছে? শেষে আমার আল্লাহ বলছেন, তিলকার রুসুলু ফদ্দলনা, ফজিলত বলেছি না, ফদ্দলনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বাদাহুম দারাজাত। এই যে রসুলগুলা দেখছেন, হায় হায়, আমি ইনাদের সবাইকে এক স্ট্যাটাসের করি নাই, এক একজন এক এক স্ট্যাটাসে, অনেক উপরে, অনেক উপরে। এক্সাম্পল দেওয়ার জন্য, আমাদেরকে বোঝানোর জন্য বলছে, তোমাদেরকে বোঝানোর জন্য বলি, এনাদের মধ্যে তো এমন অনেক আছে যারা আমার সাথে কথাও বলেছে।
যারা আমার সাথে কথা বলেছে। মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বা'দাহুম দারাজাত, আর তাদের মধ্যে কেউ তো এমন আছে যাদের স্ট্যাটাসকে আমি আসমান সমতুল্য করেছি। তো নবী কোন, আমাদেরটা কোন, কোনজন? তোমাদেরটা হচ্ছে সবার উপরে যার অবস্থান, সেটা তোমাদের নবী আমার মাহবুব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমার নবীর শান ও মান। আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, একটা বললে শুধু ফজিলত, দুইটা বললে মিসলিয়ত এবং ফজিলত। এরপরে আপনারা যদি কোনো মাহফিলে থাকেন, কোন বক্তা যদি এরকম শুধু আমি তুমি আমি তুমি এগুলা বলে, তো বলবেন আল্লাহর ওয়াস্তে সুন্নতি ইলাহি অনুযায়ী বলে, শুধু মিসলিয়ত বলিয়েন না, ফজিলত বলেন। আর একটা বলার থাকলে শুধু ফজিলত বলবেন, মিসলিয়তের দরকার নাই।